বন্ধুরা, তোমাদের আমি এমন এক মানুষের সাথে তোমাদের এখন পরিচয় করাবো। তোমরা অনেকে হয়তো মাসিকে দেখলে মনে করবে, হ্যাঁ, এনাকে তো চিনি। আর চিনবে না কেন, ওনার যে অসাধারণ প্রতিভা, উনি ট্রেনে, বাসে, এমনকি রাস্তাঘাটে সবসময় ওনার মুখে সুমধুর গান লেগে থাকে, কবিতা ছন্দ লেগে থাকে, আর বাচ্চাদেরকে উনি খুব ভালোবাসে। আর উনি হচ্ছে দূরপাল্লার ট্রেনে লজেন্স, আমলকি, হাজমোলা ইত্যাদি বিক্রি করে থাকে। আর এত সুন্দর ছন্দে ছন্দে কবিতাগুলো বলে, ওনার ওই কবিতা শুনে ওনার দাদাগিরি থেকে ডাক এসেছিল। ও মাসির দাদাগিরিতে খেলে এসছে, দাদার সাথে অনেক চ্যালেঞ্জ পূরণ করে এসছে। তো আমরা গর্ববোধ করি, কিন্তু আমরা মাঝে মধ্যে মাসির কাছ দিয়ে আবদার করি, মাসি একটু গান শোনাও, একটু কবিতা শোনাও, মাসি শোনায়। তো কালকে আমাদের পাশে এক বাড়িতে ঠাকুরের এক অনুষ্ঠান ছিল, আমাদের অনুকূল ঠাকুরের। তো মাসিকে আবদার করলাম, মাসি একটা গান শোনাও। তো মাসি গানটা শুনিয়েছে। ভিডিওটা একটু ভালো হবে অবশ্যই, তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, খুব ভালো লাগবে। আর উনি কোন কোন ট্রেনে লজেন্স বিক্রি করে, তোমরা যদি চাও সেই সেই ট্রেনে খোঁজ করলে মাসিকে পেয়ে যাবে। গেলাম।
প্রথম গান করছি।
নাও বলো।
গৌরাধা স্বামীর নাম, নামের গুণে হবে রে নন্দিত ধরাধাম। গৌরাধা স্বামীর নাম, নামের গুণে হবে রে নন্দিত ধরাধাম। ভাইরে ভাই, অহিংসা পরম ধর্ম, সর্বজীবে দয়া। ভাইরে ভাই, অহিংসা পরম ধর্ম, সর্বজীবে দয়া। কি কাজ হইবে তীর্থ গয়া কাশী গিয়া, গৌরাধা স্বামীর নাম, নামের গুণে হবে রে নন্দিত ধরাধাম। ও ভাই রে ভাই, সত্য যুগে ছিলেন হরি, ত্রেতা যুগে রাম। ভাই রে ভাই, সত্য যুগে ছিলেন হরি, ত্রেতা যুগে রাম। দ্বাপরেতে নন্দের ঘরে, দ্বাপরেতে নন্দের ঘরে ননি চোরা নাম, গৌরাধা স্বামীর নাম। নামের গুণে হবে রে নন্দিত ধরাধাম। ভাই রে ভাই, নামনিয়া রীতি গণে দেশে দেশে যায়। ভাই রে ভাই, নামনিয়া রীতি গণে দেশে দেশে যায়। তারা বিশ্ববাসীর ঘরে ঘরে, তারা বিশ্ববাসীর ঘরে ঘরে বিলায় সত্য নাম, গাও রাধা স্বামীর নাম। নামের গুণে হবে নন্দিত ধরাধাম। ও ভাই রে ভাই, কলি যুগে শ্রী গৌরাঙ্গ মোহাম্মদ মহান, আবার রাম কৃষ্ণ রূপে এসে জগৎ করলেন ত্রাণ, গাও রাধা স্বামীর নাম। নামের গুণে হবে রে নন্দিত ধরাধাম। ভাই রে ভাই, কলি শেষে কল্কি রূপে শ্রী অনুকূল নাম। ভাই রে ভাই, কলি শেষে কল্কি রূপে শ্রী অনুকূল নাম দিয়ে যজন যাজন ইষ্ট ভীতি ভাষায় ধরা ধাম, গাও রাধা স্বামীর নাম। নামের গুণে হবে রে নন্দিত ধরা ধাম, গাও রাধা স্বামীর নাম। নামের গুণে হবে রে নন্দিত ধরা ধাম, গাও রাধা স্বামীর নাম। নামের গুণে হবে রে নন্দিত ধরাধাম। জয়।